কিভাবে বুঝবেন যে ভারত বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে? আপনি দেখেন, আমাদের দেশে যতগুলো বড় বড় প্রকল্প চলমান, তার মধ্যে সবগুলো প্রকল্পে আধিপত্য রয়েছে শুধু ভারতের, একছত্র আধিপত্য। আপনি রামপাল বলেন, মীরের সরাই এক্সক্লুসিভ জোন বলেন, সবখানে ভারতের একছত্র আধিপত্য। কোনো দেশই পৃথিবীতে এমন কোনো দেশ নাই যারা নির্দিষ্ট একটা দেশের জন্য একটি এক্সক্লুসিভ জোন তৈরি করে দেয়।
ঠিক।
একমাত্র শেখ হাসিনার স্বৈরাচারী সরকারই ভারতকে মীরের সরাইয়ে ইকোনমিক জোনের নামে এক্সক্লুসিভ জোন তৈরি করে দিয়েছে। আপনারা অবগত থাকবেন, সেটা ফেনী নদীর পাশেই, ফেনী সেতুর পাশেই। আর ফেনী সেতুকে আমাদের দেশের চিকেন নেক হিসেবে ধরা হয়। তারা চায় আমাদের দেশের বৃহত্তর চট্টগ্রামকে আলাদা করতে বাংলাদেশ থেকে। তারা চায়, ময়ূখ রঞ্জনেরা চায় আমাদের চট্টগ্রামকে তারা অ্যাকোয়ার করতে। শুভেন্দুরা বলে, "इसको ক্যাপচার কর লো।" আমি বলতে চাই, তাদের এত সাহস হয় কি করে? বাংলাদেশের 18 কোটি জনতা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহু আকবার ধ্বনিতে চাইলে দিল্লি দখল করতে প্রস্তুত রয়েছে। আপনারা মনে করবেন না আমরা গোমূত্রখোর, আমরা গরুর দুধও খাই, গোস্তও খাই। গোমূত্রখোরদের হারাতে আমাদের বেশি বেগ পেতে হবে না, আশা করি ইনশাআল্লাহ।